কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার ফাইনালের মহারণ দিয়েই পর্দা নামবে টি-20 ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে জমজমাট আসর আইপিএলের। তৃতীয় শিরোপা জয়ের লক্ষ্যেই কথায় কথায় বললেন দুদলের অধিনায়ক। ফাইনালের আগে দুই দলের অধিনায়ককে নিয়ে হয়েছে ট্রফি ফটো সেশন। বাংলাদেশ সময় রাত ৮টায় আজ মাঠে গড়াবে ফাইনালটি।
চেন্নাইয়ের সমুদ্র সৈকতে আইপিএল ট্রফি, নৌকার দুই পাশে দুই অধিনায়ক। ফাইনালে কে ভাসবেন, কে হাসবেন শেষ হাসি? ফাইনালের মহারণের আগে ট্রফি সহ দুই অধিনায়ককে নিয়ে ফটো সেশন হয় মেরিনা সৈকতে। নৌকায় বসে শ্রেয়াস আয়ার এবং প্যাট কামিন্স, মাঝে ট্রফি। আজই নির্ধারণ হয়ে যাবে কে স্পর্শ করবেন এই ট্রফি। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের লড়াই দিয়েই শেষ হতে যাচ্ছে টি-20-র জমজমাট আসর আইপিএল। এর আগে দুই ফাইনালিস্ট দুবার করে উঁচিয়ে ধরেছে শিরোপা। তৃতীয়বার শিরোপা ছোঁয়ার পথে দুদল। কার হাতে উঠবে শিরোপা সে নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। চলতি আসরে দুবার হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলেছে কেকেআর, দুবারই জয়ের স্বাদ পেয়েছে নাইটরা। এবারের আইপিএলে এখন পর্যন্ত একবারও না জিততে পারা দলের বিরুদ্ধে ফাইনাল খেলতে হবে হায়দ্রাবাদকে। তারপরও বিগ ব্যাটিং দল সম্পর্কে সতর্ক কেকেআর দলপতি।
I feel that he has got immense knowledge about how the game is played.
আমরা পারফর্ম করেই এখানে এসেছি। তবে গৌতমের কথা বলছি, আমি মনে করি যে খেলাটি কিভাবে খেলা হয় সে সম্পর্কে তার প্রচুর জ্ঞান আছে।
He has won two titles previously with KKR, and his strategy has been spot on in terms of what execution we have to take against the opponents.
তিনি কেকেআরের সাথে এর আগে দুটি শিরোপা জিতেছেন এবং প্রতিপক্ষের বিরুদ্ধে আমাদের কি কার্যকর করতে হবে তার কৌশলগুলি স্পষ্ট করা হয়েছে।
So, yeah, he adds on a lot of game in the team and hopefully.
আমরা ফাইনালেও একই গতির সাথে চালিয়ে যাব।
কিন্তু নিজেদের দিনে সেরা হায়দ্রাবাদ। চলতি আসরেই একের পর এক রেকর্ডের জন্ম দিয়েছে দলটি। দলীয় সর্বোচ্চ রানের পাশাপাশি পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের রেকর্ডটাও তাদের দখলে। যে কোনো সময় ম্যাচের পরিস্থিতি পাল্টে দেওয়ার সামর্থ্য আছে হায়দ্রাবাদের।
So I wasn't too sure what to expect.
এই মৌসুম যখন আমরা শুরু করি তখন ফাইনালে খেলাটা ছিল আমাদের লক্ষ্য, আর আমরা সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি।
It's obviously quite fast-paced, a T20 game.
এবার আমাদের আর এক ধাপ এগিয়ে যেতে হবে।
But I think drawing on particularly ODI captaincy over here last year, didn't feel too foreign to me.
এটা ফ্র্যাঞ্চাইজি হিসেবেও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আর একটা ম্যাচ বাকি রয়েছে, সেখানেও ফলাফল আমাদের পক্ষে যাবে।
I hope so.
IPL ফাইনালে আরও একবার হায়দ্রাবাদের বিপক্ষে খেলবে কলকাতা। লিগ পর্বে টেবিলের শীর্ষ দুই দল হয়েই শেষ করেছিল কলকাতা এবং হায়দ্রাবাদ। টানা সপ্তমবার আইপিএলের ফাইনালে উঠল লিগে প্রথম এবং দ্বিতীয় স্থানে থাকা দল। Mehedi Riyan, Jamuna sports.